আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আর আজকে চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানেই হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। এই আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসবো এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। সবগুলো প্রোডাক্টই কোয়ালিটিফুল এবং ভালো। আমি যেটা যে প্রোডাক্ট ওইটা ওরকমই বলবো। যেমন এই যে এটা AirPods প্রো সেকেন্ড জেনারেশন, ঠিক আছে? এটা হবে ব্ল্যাক কালার, সাদা হয়, এটা হবে ব্ল্যাক কালার। এটা চার্জ থাকবে তিন চার ঘন্টার মতন, চার ঘন্টা ধরেন। আর এটা ম্যাগসেফ সেকেন্ড জেনারেশন, সব কিছু আপডেট আছে। তবে এটা হলো মাস্টার কপি, আমি এটা অরিজিনাল বলবো না। আর গেজেট দুনিয়া আমরা যেটা যেরকম ওরকমই বলবো। এগুলো হলো মাস্টার কপি। তারপরে এই এটার দাম বলে দিই। এটার দাম হলো ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তবে হান্ড্রেড পারসেন্ট এন এএনসি কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট এএনসি কাজ করবে। তারপরে হবে এই যে এইটা হবে আপনার AirPods প্রো, এটাও এএনসি কাজ করবে, এটাও এএনসি কাজ করবে। এটাও প্রোডাক্টটা খুব ভালো। এটাও আপনার সেকেন্ড জেনারেশন, কিন্তু AirPods প্রো এটা এটা হলো সাদা আর এটা হলো কালো, দুইটা দুই রকম। তো আপনারা এইটা এইটা যদি নেন, এইটা এটাও রাখবো ষোলোশো টাকা, আর ওইটাও রাখবো ষোলোশো, দুইটা একই। এটাও সেকেন্ড জেনারেশন, ওইটাও সেকেন্ড জেনারেশন, তবে দুইটাই মাস্টার কপি, কোয়ালিটি ফুল, ঠিক আছে? দুইটাই ভালো, দুইটাই ষোলোশো টাকা রাখবো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তবে এই দুইটার একটারও ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এই কারণে বললাম যে এনসি সহ আর কোয়ালিটি ফুল। এমনি আপনারা ইউজ করলে বুঝবেন, যেগুলাই আপনারা অন্য অন্য জায়গায় অনেক টাকা বিক্রি করতেছে, আমরা করি না, আমরা সীমিত লাভের ব্যবসা করি, ঠিক আছে? এই কারণে। তারপরে নিয়ে আসতেছি এই যে এটা হলো আপনার টি উনতিরিশ অ্যাওয়ার অরিজিনাল একটা প্রোডাক্ট। এটা হলো original, hundred percent original authentic product. এটার ভার্সন হলো ফাইভ পয়েন্ট থ্রি টি উনত্রিশ প্রো। এটা আমরা রাখতেছি এটা ষোলোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটা দিয়ে গেমসও খেলতে পারবেন আপনারা। আর এটার একটা না চার্জ থাকবে আপনার প্রায় প্লে টাইম সাত ঘন্টা, চার্জ দিবেন দুই ঘন্টা, আর কথা বলবে স্ট্যান্ড বাই থাকবে তিনশো ঘন্টা, আর কথা বলবেন আট ঘন্টা, আর মিউজিক প্লে টাইম একটানা সাত ঘন্টা চলবে। এটার ভার্সন হলো ফাইভ পয়েন্ট থ্রি। এটা রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাই হোক বন্ধুরা, আমাদের কাছে ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট পাবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আরেকজন দেখবে।
আর আপনাদের আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আমরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা এই কারণে সবাই আমাদের সাথে থাকবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা বলবো, আমাদের ঠিকানা হলো যদি ফিজিক্যাল শপে এসে কেউ নিতে চান তাহলে হাতির পুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, গেজেট দুনিয়া, এখানে আসলেই হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারি আর না দিতে পারি আমরা ভালো পরামর্শ দিব। যেমন এই যে এটা কেউ বলবে না, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মাস্টার কপি। আমি একবারও বলি না অরিজিনাল। অরিজিনালটার দাম নিচে না হলো পঁচিশ তিরিশ হাজার টাকা। তবে এটা এনসি কাজ করে, এ এনসি কাজ করে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, দুইটাই কোয়ালিটিফুল। আর এইটা হবে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অ্যাওয়াইয়ের অ্যাওয়াই টি উনত্রিশ প্রো, গেম গেমও খেলা যায় এটা দিয়ে, ভার্সন ফাইভ পয়েন্ট থ্রি, তিনশো এমএস ব্যাটারি। আর এগুলোরও আপনার ভার্সন একদম আপডেট, এগুলো ভার্সন আপনার ফাইভ পয়েন্ট, এগুলোরও ভার্সন অনেক আপডেট। আমি দেখাচ্ছি ভার্সন ভার্সন তো যাই হোক বন্ধুরা, এগুলো চাইনিজ চাইনিজ প্রোডাক্ট কিন্তু ভালো মানের, আপনার অনেক ভালো product. AirPods Pro second generation. আর এখানে হবে আপনার এই যে অ্যাওয়াই। তো আজকের মতো এখানে বিদায় নিব। আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো WhatsApp number zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আর আপনারা বেশি বেশি চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।